আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি আছি সৌদি আরব রিয়াদ সিটিতে। এখানে রাস্তা পার হতে খুবই সাবধানে পার হতে হবে, নয় আপনাকে গাড়ি আপনার পিছন দিয়ে ঢুকিয়ে দেবে। ঠিক আছে, খুবই সাবধান সৌদি আরবে থাকতে হলে রাস্তাঘাট। সৌদি আরবে হাঁটতে হলে রাস্তাঘাট খুব সতর্কভাবে দেখা দেখে চলতে হবে, নয় আপনার পিছন দিয়ে ভরে দেবে, তখন আর আপনার হুঁশ থাকবে না। সাথে তীব্র গরম, রাস্তা গরম, পানি গরম, সব কিছু গরম, গরম আর গরম। খুবই সাবধানে, অনেক স্পিডে গাড়ি চলাচল করে, যদিও গরম বেশি তবুও রাস্তা অনেক ফাঁকা, তাই আমি সহজেই এই রাস্তাগুলো পার হতে পারবো। প্রচণ্ড প্রচুর গাড়ি আসছে অনেক স্পিডে, হ্যাঁ আমি সব খুব সহজে পার হতে পারবো আশা করি। সূর্য আমার মাথার উপর দিয়ে, উপরে অনেক উপরে সূর্য, কিন্তু গরম খুবই তীব্র গরম। আমি কিছুক্ষণের মধ্যে একটি ছায়ার তলে যাব, তারপর এখান দিয়ে আমাকে হাঁটতে হবে, নয় আমার হিট স্ট্রোকের সম্ভাবনা আছে। যাই হোক দর্শক, আপনারা সৌদি আরবে হাঁটতে হলে অবশ্যই ছাতা নিয়ে হাঁটবেন অথবা গাড়ি ব্যবহার করবেন। যদিও আমার গাড়িটা এখন আমার কাছে নাই, তাই আমি হেঁটেই আমার রুমে যাচ্ছি। প্রচণ্ড গরম, তীব্র গরম, সাথে বাতাসটা একটু স্বস্তি দিতেছে, যদিও বাতাস একটু গরম। যাই হোক, এখন আমি এসে পড়েছি আমার রুমের কাছাকাছি, আর একটু দূর গেলেই আমার রুম। সব আমার রুম, আমার দোকান থেকে আমার রুমে যাইতে লাগে পাঁচ মিনিট। সেই সাথে আমার মোবাইলটিও গরম হয়ে আসতেছে, এতই গরম বাইরে মোবাইল বাহির করা যায় না, কারণ মোবাইলেরও হিট স্ট্রোক ধরে, হিট হিট স্ট্রোক আছে। সে অতিরিক্ত তাপমাত্রা সহ্য করতে পার না পেরে সেও এক সময় বন্ধ হয়ে যায়। তো সব দিকেই খেয়াল রাখতে হয় আমার। যাই হোক, এই দুপুর দুইটা দুইটায় সৌদি আরবে এই গরমে বাইর হবেন না, তাহলে আপনার ক্ষতি হবার আশঙ্কা আছে, আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, সাথে আপনার মোবাইলেরও।
ওয়ালাইকুম আসসালাম।
وين محل غاز؟
মাল গ্যাস এস গ্যাস আব্বি ফিরিয়ান ওলা ايش آه.
ايوه. آه لا لا هذا
هذا جاز حصل آه هناك حصل هناك.
ورا.
ايوه ورا سيدا ورا حصل.
جنب دفاع مدني.
جنب مدني ممكن هذا هسه ما في معلوم. آه كيف طريق رو انت؟ آه انت هناك في جاز انا طريق انسى، لكن كيف ودي لوكيشن؟
ايوه. يعني في هناك هناك.
ايوه هناك في هناك في.
شكرا.
সে বলতে চাইতেছে একটি গ্যাসের দোকান, গ্যাসের দোকান আসলে এখান থেকে অনেক দূর। আমি যত আমি আসলে রাস্তাগুলো বলতে পারি নাই, তাই ওকে চিনাতে পারি নাই। ঠিক আছে, এখানে শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ।